টেলিফোন শুধু একটি যন্ত্র নয়, বরং এটি মানব সভ্যতার এক অবিশ্বাস্য অগ্রগতি, যা আমাদের একে অপরের সাথে যোগাযোগের ধরনকে পুরোপুরি পাল্টে দিয়েছে। এর আবিষ্কার আমাদের সমাজের যোগাযোগ ব্যবস্থা এবং দৈনন্দিন জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করে। টেলিগ্রাফ যুগে যেখানে সংকেতের মাধ্যমে বার্তা প্রেরণ করা হতো, সেখানে কেবল কোডের সাহায্যে তথ্য আদান-প্রদান করা সম্ভব ছিল। কিন্তু বিজ্ঞানীরা যখন ভাবতে শুরু করেন কিভাবে সরাসরি মানব কণ্ঠস্বরকে বৈদ্যুতিক সংকেতে রূপান্তর করা যায়, তখন থেকেই টেলিফোনের ধারণার সূচনা হয়। শব্দকে বৈদ্যুতিক সংকেতে এবং পরে সেই সংকেতকে পুনরায় শব্দে রূপান্তর করার প্রক্রিয়া ছিল এক নতুন ও চ্যালেঞ্জিং উদ্ভাবন, যা ধীরে ধীরে মানবজাতির যোগাযোগ ব্যবস্থাকে এক নতুন রূপ দেবে। 1876 সালে স্কটিশ আমেরিকান আবিষ্কারক অ্যালেকজান্ডার গ্রাহাম বেল টেলিফোনের আবিষ্কারে সাফল্য লাভ করেন। তিনি 1876 সালের 10 মার্চ প্রথম টেলিফোন কল করেন। তিনি তাঁর সহকারী থমাস এ ওয়াটসনকে টেলিফোনে বলেন, ওয়াটসন, এখানে এসো, আমি তোমাকে দেখতে চাই। একই বছর 9 অক্টোবর গ্রাহাম বেল যুক্তরাষ্ট্রের বোস্টনে নিজের গবেষণাগার থেকে কেমব্রিজে প্রথম তারের মাধ্যমে দীর্ঘ দূরত্বে কল করেন। টেলিফোন সম্বোধনের জন্য প্রথমে অ্যালেকজান্ডার গ্রাহাম বেল আহয় ব্যবহারের কথা বলেন, তবে পরে টমাস এডিসন হ্যালো বলার রীতি চালু করেন। 1885 সালে Alexander Graham Bell American telephone and telegraph company প্রতিষ্ঠা করেন। টেলিফোন আবিষ্কারের জন্য বেল ও এলিশা গ্রে 1876 সালের 14 ফেব্রুয়ারি পেটেন্টের আবেদন করেন। তবে এর 20 বছর আগে ইতালীয় উদ্ভাবক Antonio Meucci একই ধরনের একটি যন্ত্র তৈরি করেছিলেন। আলেকজান্ডার গ্রাহাম বেলের মৃত্যুর পর তাকে সম্মান জানাতে আমেরিকার সব টেলিফোন এক মিনিটের জন্য নীরব রাখা হয়েছিল। মজার বিষয় হল, এই টেলিফোন আবিষ্কারক তাঁর নিজের অফিসে কখনো টেলিফোন রাখতেন না। 1876 সালে আলেকজান্ডার গ্রাহাম বেল বৈদ্যুতিক তারের মাধ্যমে মুখের কথা পাঠানোর যন্ত্রের প্যাটেন্ট লাভ করেন। এর পরবর্তী 20 বছরে Thomas Watson, Emil Berliner, Thomas Alva Edison সহ আরও অনেকে টেলিফোন যন্ত্রের নকশার উন্নতি করেন। 1947 সালে ট্রানজিস্টরের আবির্ভাবের পর টেলিফোন আরও হালকা ও ছোট হয়ে যায়।